ঊনকোটি জেলার ফটিকরায় একই দিনে দুটি তফসিল অফিসের নতুন দালান ঘরে শুভ উদ্বোধন। ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা এলাকায় এক ঐতিহাসিক দিনে উদ্বোধন হল দুইটি তফসিল অফিসের নতুন দালান ঘর। শুক্রবার চোদ্দই নভেম্বর এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ফটিকরায় তহসিল অফিস এবং কাঞ্চনবাড়ি তফসিল অফিসের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ, তপশিলি জাতি কল্যাণ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। এরপর ফলক উন্মোচন এবং ফিতা কেটে তফসিল অফিস দুটির নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাট মহকুমা শাসক এন এস চাকমা, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, আরডি সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার সুশান্ত চৌধুরী সহ আরও অনেকে। এলাকার বহু নাগরিকও এদিন অনুষ্ঠানে যোগ দেন। অতিথিদের উত্তরীয় পরিয়ে স্বাগত জানান আয়োজকরা। স্বাগত বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক এন কে চাকমা জানান, বহু সমস্যায় জর্জরিত পুরনো ফটিকরায় তফসিল অফিসের উন্নয়নের প্রয়োজন ছিল অনেক দিন ধরেই। নতুন সরকার ক্ষমতায় আসার পর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে কুমারঘাট মহকুমার তিনটি তফসিল অফিস এবং একটি এসডিএম অফিস নির্মাণের জন্য বিশেষ ফান্ড অনুমোদন করা হয়। এরই ধারাবাহিকতায় ফটিকরায় একটি এবং কাঞ্চনবাড়িতে আরেকটি তফসিল অফিসের নতুন ভবন উদ্বোধন সম্ভব হয়েছে। উদ্বোধক মন্ত্রী সুধাংশু দাস তার বক্তব্যে বলেন, সরকার পরিবর্তনের পর গত সাত বছরে যত উন্নয়ন হয়েছে তা আগের পঁচিশ বছরে তার অর্ধেকও হয়নি। দু হাজার আঠেরোর পরে রাজ্যের উন্নয়নের গতি কতটা বৃদ্ধি পেয়েছে তা সবাই অনুভব করতে পারেন। ফটিকরায় ধারাবাহিক উন্নয়ন চলছে। আজ নতুন তফসিল অফিসের ভবন উদ্বোধন তার বাস্তব উদাহরণ। মন্ত্রী আরও বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস নীতিতে দেশ দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এগোচ্ছে। ত্রিপুরা রাজ্যে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সুদূরপ্রসারী চিন্তা ও নেতৃত্বে উন্নয়ন যাত্রা অব্যাহত রয়েছে। শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার সেই পথেই আজকের এই নতুন ভবন আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট।
হাজার তিনশো পঁচাত্তর একর। তো এটা যদি আমরা তুলনা করি, ফটিকরায় তহসিলটা নেহাত ছোট নয়, মোটামুটি বড়। তাহলে এখানকার যে যারা গ্রামবাসী আছেন, যারা নাগরিকবৃন্দ আছেন, তাদের সুবিধার্থে এই ভবনটি তৈরি করা হয়েছে। আপনারা জানেন রেভিনিউ ডিপার্টমেন্ট আর আগের মতো নেই, এখন সব কিছু গভর্নমেন্টের সুযোগ সুবিধা ডিজিটাল ওয়েতের মাধ্যমে কিন্তু হয়। তো এই ফটিকরায়ও অন্যান্য পরিষেবার পাশাপাশি আমাদের সমস্ত রেকর্ড এবং খতিয়ান এগুলো সব ডিজিটাল মোডে হয়। আজকে যারা ডিমার্কেশনে যাচ্ছেন, এগুলো কিন্তু রেকর্ড ম্যাপ সব কিছু ডিজিটালভাবে এগুলো সম্পন্ন করা হয়।
উদ্বোধন করব।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজ থেকে এক সপ্তাহ আগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল বিল্ডিং এর যখন আমরা শিলান্যাস করছিলাম, সেই সময় কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে দেখবেন প্রতি সপ্তাহে প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমি যখনই আগরতলা থেকে আসব, গতকালকে রাত্রে এসেছি, তো যখনই আগরতলা থেকে আসবো দেখবেন ফটিকরায়ে একটা না একটা নতুন কিছু পরিকাঠামোর হয় মানে উদ্বোধন হবে, নতুবা কোনো না কোনো প্রকল্পের শিলান্যাস হবে। তো এটা কিন্তু দেখুন আজকে আমরা করতে পারছি। তো আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, পরের সপ্তাহে দেখবেন কোনো না কোনো জায়গাতে আমরা হয় কিছু উদ্বোধন করব, নতুবা কিছু না কিছু প্রকল্পের শিলান্যাস করব। এই যে আগামী দুইটা বছর আমাদের কাছে খুব ক্রুশিয়াল, এবং আমি মানে খুব অনড়। আমার বক্তব্য হচ্ছে এই বিধানসভায় আরো কত ডেভেলপমেন্ট করা যেতে পারে, মানুষের স্বার্থে, জনস্বার্থে আরো কি কি প্রকল্পের কাজ এই বিধানসভায় আনা যায়, তার জন্য প্রতিনিয়ত চিঠিপত্র লিখছি, বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের কাছে লিখছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখছি। আমি একটা দপ্তরের মন্ত্রী, তিন তিনটা দপ্তরের মন্ত্রী। তো আমি আমার দপ্তরের কাজ করার পরে যখনই আমি আগরতলাতে থাকি, কমপক্ষে এক দুই ঘন্টা সময় প্রতিদিন আমি আমার নিজের বিধানসভা ডেভেলপমেন্টের জন্য কি কাজ করা যায়।